তাবিজ লটকাবেন কলাই তাবিজ লটকাবেন যেগুলো আছে আজকে যাই ছিঁড়ে ফেলে দিবেন এগুলো কোনো তাবিজ এগুলো কে আপনার এইগুলো মাছের নকশা গাছের নকশা হ্যাঁ ওর মধ্যে আজরাইল ইসরাফিল শয়তান কোফাইল এই সব লেখা আছে কি না এগুলো বাদ দিবেন হুজুর বাদ দেওয়ার পরে যে বাচ্চা কাচ্চা কান্না কাটি করে কান্নাকাটি বন্ধ করার ওষুধ বলে দিচ্ছি কান্নাকাটি আর করবেন আজকে রাত্রি শেষ কান্না বলবো আর কোনোদিন কানবেন আপনার বাচ্চা মায়েরা শোনেন তিনটা আমল কান্না কোথায় কান্না ও তো নিজেই কান্দবে যে হায় হায় এতদিন কান্দালাম এখন তো আমারই কান্দা লাগে কুল হু আল্লাহ আহা আউজুবিল্লা বিসমিল্লা সহ কুল আউজ রব্বিল ফালা আউজুবিল্লা বিসমিল্লা সহ কুল আউজ রব্বিন নাস আউজুল্লা বিসমিল্লা সহ বাচ্চা পড়তে পারে না আপনি পড়বেন হাতের মধ্যে ফু দিবেন দিয়ে বাচ্চার পুরা গা সুন্দর করে মশ করবেন একবার শেষ আবার তিন কুল ফালা নাস এখলাস হাতের মধ্যে ফু দিবেন দে বাচ্চার গামস আবার ফালাত নাস ইখলাস ফু দিয়ে তিনবার দিয়ে গা বন্ধ করলেন এরপর একটা দোয়া পড়বেন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম মুঘসত না হলে সমস্যা নাই ওই যে হাফেজ সাহেব কই হাফেজ সাহেব লেখে ফটোকপি করে রাখবে আপনাদের কাছে আপনারা নিয়ে মুগস্থ করে গায়ের মধ্যে একবার ফু দিবেন আর পাশে একটু তেল সরিষার তেল আর পানি দুইটা রেখে আউজ্লাহ বিসমিল্লাহ কোনো হুজুর লাগবে না আপনি নিজে আউজবিল্লা শয়তানি দিনিস সুরা ফাতেহা পড়ে ওর মধ্যে ফুঁ দিবেন ওই পানিটা বাচ্চাটাকে খাওয়াই দিবেন তেলটা দিয়ে একটু কানে একটু মাথায় দুই পায়ের তালুতে গায়ে দিয়ে শোয়াই দিবেন দেখবেন কান্না কাটি সব বন্ধ সব বন্ধ এরপরেও যদি বেশি খবিসি করে বেশি শয়তানি করে তাহলে আপনি আউজবিল্লা বিসমিল্লা সহ অল্প একটু লবণ নেবেন লবণের মধ্যে ফুঁ দিয়ে একটু ওর মধ্যে ফুঁ দিয়ে সুরা ফাতেহা পড়বেন পানির মধ্যে দিয়ে দিবেন ওই পানি দিয়ে ঘরটা মুছে দিবেন আপনার ঘর মুছেন না আপনাদের পাকা ঘর মুছেন না অল্প একটু লবণ দিয়ে ঘর মুছে দিবেন সাত দিন করেন এরপরে শয়তান খালি বাহিরে কানবে হাই হাই এমন এক হুজুরে আনছিল বদমাইশ আমার সব ইমান হারার রাস্তা বন্ধ করে দিল বিশ্বাস হয় এটা কে শিখাইছেন আল্লাহ কে পারবেন ইনশাআল্লাহ এখন যদি আপনি সুরা এখলাস না পারেন সুরা ফালাক না পারেন সুরা নাচ না পারেন এত্তে লজ্জা তো আর কোন ঈমানদারির জীবনেই থাকতে পারে ঠিক কে না ভাই এইটা যদি আপনি পড়ে বন্ধ করতে না পারেন বিস্মিল্লা হিল্লাদি লা ইয়াদুরু মাই স্মিহি সেই ওনফিল আউ দি ওয়ালা হাফিজ স্যামাই ওয়া ওয়া স্যামি আলিম কোন বান্দা দুই ঘন্টা চেষ্টা করলে মুখস্ত করে ফেলতে পারবে এইভাবে গা বন্ধ করে দিবেন কোনো কবিরাজবাড়ি তবিরাজবাড়ি সব শেষ কেল্লা ফতে পারবেন ইনশাআল্লাহ